ক্রিসমাসের ছুটিতে কেনাকাটার ধুম শেষ হতেই পণ্য বদলানো বা ফেরত দেওয়ার ব্যস্ততা শুরু হয়েছে। ন্যাশনাল রিটেইল ফেডারেশন জানিয়েছে, প্রায় $850 বিলিয়ন সমমূল্যের পণ্য রিটেল শপগুলোতে ফেরত আসতে যাচ্ছে। এর মধ্যে খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানগুলো রিটার্ন ফি আরোপ সহ ও আরও কঠোর নীতিমালার পথে হাঁটছে। বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছর ভোক্তারা জরুরি নিত্যপণ্যের উপর বেশি গুরুত্ব দিয়েছেন।
ক্রিসমাসের ছুটির পর দোকানগুলোতে এখন উপচে পড়া ভিড়। ন্যাশনাল রিটেইল ফেডারেশন এবং হ্যাপি রিটার্নসের প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় $850 বিলিয়ন মূল্যের উপহার এবছর রিটেইল শপগুলোতে ফেরত আসার সম্ভাবনা রয়েছে। ক্রিসমাসের ছুটিতে পাওয়া কোনো উপহার ফেরত দিতে চাইলে প্রথমেই মাথায় রাখতে হবে নির্দিষ্ট সময়সীমা। অধিকাংশ বড় স্টোর যেমন ওয়ালমার্ট বা মেসিস তাদের রিটার্ন পলিসি 31শে জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছে। তবে বিশেষজ্ঞ হিথা হারজোগের পরামর্শ হল, উপহারের রসিদটি খুব ভালো করে পরীক্ষা করে রিফান্ডের সময়সীমা জেনে নেওয়া জরুরি। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে আরও বেশি সাবধানতা প্রয়োজন। করোনা মহামারীর আগে ফ্রি শিপিং সহজলভ্য থাকলেও এখন অনেক কোম্পানি পণ্য ফেরতের জন্য $9 থেকে $20 পর্যন্ত চার্জ কাটছে। এমনকি ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে 20% পর্যন্ত রিস্টকিং ফি দিতে হতে পারে। ভবিষ্যৎ ঝামেলা এড়াতে হিতা হারজোগ কিছু বিশেষ পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, রসিদের ছবি তুলে রাখা সবচেয়ে নিরাপদ। এছাড়া অনলাইন রিটার্নের ফি এড়াতে সম্ভব হলে সরাসরি দোকানে গিয়ে পণ্য ফেরত দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এবার ছুটির মৌসুমে কেনাকাটা প্রত্যাশার চেয়েও বেশি হয়েছে। তবে এবছরের ট্রেন্ড ছিল সম্পূর্ণ ভিন্ন। এবছরের কেনাকাটায় বিলাসিতার চেয়ে প্রয়োজনীয়তাই বেশি গুরুত্ব পেয়েছে বলে জানান কেপিএমজি এর কনসালট্যান্ট জুলিয়া উইলসন। উইলসনের মতে 2025 সালের ছুটির মৌসুম ছিল মূলত প্র্যাকটিক্যাল কেনাকাটার বছর। যেখানে বিশ্লেষকরা কিছুটা ধীরগতির আশঙ্কা করেছিলেন, সেখানে ভোক্তারা কেনাকাটা করেছেন ঠিকই, তবে উপহার হিসেবে বেছে নিয়েছেন সোয়েটার, মোজা বা রোবের মতো প্রয়োজনীয় জিনিস। চমকের চেয়ে প্রয়োজনেই বেশি মন দিয়েছেন সাধারণ মানুষ। এবছর ব্ল্যাক ফ্রাইডে এবং ক্রিসমাসের মাঝে কম সময় থাকায় অনেকেই গিফট কার্ড বেছে নিয়েছেন। জুলিয়া জানান, ভোক্তা জরিপে দেখা গেছে শেষ মুহূর্তে সিদ্ধান্ত না নিতে পেরে অনেকেই গিফট কার্ড কিনেছেন, যা এখন জানুয়ারি মাসের শুরুতেই ইলেকট্রনিক্স বা অন্যান্য পছন্দের পণ্য কিনতে ব্যবহৃত হচ্ছে। এদিকে এবছরই প্রথম বড় আকারের কেনাকাটায় এআই এর প্রভাব দেখা গেছে। ক্রেতারা পণ্য খুঁজে পেতে বা রিটার্ন পলিসি বুঝতে চ্যাটবট এবং এআই টুলের সাহায্য নিচ্ছেন। অন্যদিকে রিটেইলাররা এআই ব্যবহার করে ক্রেতাদের জন্য ব্যক্তিগত অফার এবং দ্রুত সেবা নিশ্চিত করার চেষ্টা করেছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।